Hey guys, welcome back to my channel Trisha Prosen ki duniya. আশা করি তোমরা সবাই ভালো আছো,
আমরাও খুব ভালো আছি। আজকে ভিডিওটা কিছু ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে যেতে চলেছে আমরা অনেক দূরে। অনেক দূর বলতে আমরা আছি এখন বর্তমান Beldanga তে, আর যাবো আজকে Rampurhat। আর Rampurhat যাওয়ার জন্য আজকে বাইকটা চুজ করিনি, যাবো আজকে ট্রেনে। আমি, আমার গিন্নি আর বোন আর মা। যেহেতু আজকে হচ্ছে
কিন্তু আমাদের বেশ ভালো পার্টনার ভুদলুস যাচ্ছে না।
আর আজকে হচ্ছে বড় জেঠুর বড় মেয়ের বিয়ে, তো টোটালটা তোমাদের শেয়ার করব। তো চলো স্কিপ না করে দেখতে থাকো।
এদিকে আমরা ভুদলুসকে নিয়ে যাচ্ছি না বলে ভুদলুসের মনটা খারাপ, তাই মনা। আর তারপর আমি ভুদলুসের ব্যাগটা নিয়েছি, মানে দীঘা থেকে নতুনও কিনে এনেছে, তারপরও একদিনও কোথাও যাসনি তো নিয়ে, তাই তো, সেই জন্য মন খারাপ। কই মনা, মনা রে,
সব তো তুই আমার ব্যাগটা খোল।
না, ব্যাগটা ঠিক দেবো মামনি।
কিছু মানে তোর কানেরটা মায়ের।
হ্যাঁ তো
জামাটা মায়ের, জামাটা মায়ের, আমার ব্যাগটা আমার। তুই কি পড়েছিস?
সব আমার।
ক্লিপটাও তো অন্তত মায়ের পড়েছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তোর কি? তুই বলার
অনেক কিছু, আমি অনেক কিছু। তুই আমার ব্যাগ পড়েছিস।
সুড়ঙ্গ পথ।
ব্যাগ খোল একবার।
না,
চলে এসেছি স্টেশনে। আর স্টেশনে আসার এখন টাইম বাজছে 9:40, আর আমাদের ট্রেন আছে 9:45-এ। আমরা যাবো হাজারদুয়ারি এক্সপ্রেসে, তাই টিকিটটা 3 ডবল, কারণ যখন এই Beldanga থেকে বহরমপুর টিকিট 10 টাকা, সেখানে হাজারদুয়ারি 30 টাকা। তো চলো একদম ওখানে নামছি, আর ওখান থেকে কী করছি না করছি টোটালটাই দেখাচ্ছি। এটা হচ্ছে বহরমপুর কোটার, এখান থেকে বেরিয়ে বসে পড়েছি আমরা এই পুরীর দোকানে, কারণ কিছু খাওয়া দাওয়া না করে যাওয়াটা উচিত হবে না। এই তিনজন মিলে বসে পড়েছি, এখন রেডি হবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে এখন চলে আসছি আমরা বহরমপুর স্টেশনে একদম বাইরে, আর এখান থেকেই ধরতে হবে আমাদেরকে খাগড়াঘাট স্টেশনের জন্য টোটো। তো চলো টোটোটা দেখি আর টোটোতে কত কি ভাড়া বলছে সেটা তোমাদের শেয়ার করবো।
আমরা তো যাবো বিয়ে বাড়ি, কিন্তু প্রসেন যখনই যেখানেই যাবে সেখানেই ওর একটা কিছু না কিছু কাজ থাকবেই। এখানেও চলে এসেছে একটা কাজ, দেখায় সেটা। এখানেও সিম পোর্ট করছে, মানে যেখানেই যাবে সেখানেই কিছু না কিছু একটা করবেই। এই তাকাও, সব জায়গায় তোমার কাজ কি মনেই থাকে নাকি?
আজকে রিচার্জটা শেষ হয়ে যায় কথা, তার জন্য আগে
যা তা ছেলে, সবাইকে দাঁড় করিয়ে, এখানে মা জয় দাঁড়িয়ে আছে, সবাইকে দাঁড় করে সিম পোর্ট করছে।
বহরমপুর কোর্ট থেকে খাগড়াঘাট স্টেশনের ভাড়া হচ্ছে 30 টাকা পার হেড। আর আমরা চারজন আছি, কিন্তু টোটোওয়ালা বলছিল পাঁচজনের ভাড়া লাগবে, কারণ লাগেজগুলো আছে বলে। তাই লাগেজগুলো আমরা অ্যাডজাস্ট করে নিলাম, আর 30 টাকা করে ভাড়াই দেবো, চারজনের 120 টাকা। তো চলো টোটো চেয়ে পড়েছে, এখন যাওয়ার পালা।
টোটোটা যেত বাস স্ট্যান্ড হয়ে, কিন্তু গেল স্কোয়ার ফিল্ড হয়ে। তাই সকালবেলা স্কোয়ার ফিল্ডের আবহাওয়াটা আর সকাল সকাল টোটোয় করে গঙ্গা পার হওয়ার অভিজ্ঞতা একটা আলাদা ব্যাপার। স্টেশনে নামার পর মা বলল বাসে যাওয়ার জন্য, কিন্তু বাসে গেলে হয়তো 20 টাকা খরচা হতো, তাই বেশি হ্যাপা পোয়াবো না বলেই ওখান থেকে ডাইরেক্ট রিজার্ভ করলাম 30 টাকার বিনিময়ে খাগড়াঘাট রোড।
এতক্ষণ ব্যাগটা ক্যারি করছিলাম আমি, এখন ব্যাগটা ক্যারি করছে আমার গিন্নি। আর এখন আমরা চলে এসেছি।
এখন চলে এসেছি খাগড়াঘাট রোড স্টেশনে। এখান থেকে আমাদের রামপুরহাট যাওয়ার ট্রেন
লাগছে দেখো প্রশ্ন এগুলো দেখতে
11টা,
খেলে গ্যাস হয়ে যাবে।
খাওয়া যাবে না। 11:45-এ ট্রেন আছে আমাদের, তো এখন বাজছে 11:03। কিছুক্ষণ আগেই চলে এসেছি, কারণ অনেকটা দূর আর এই রুটে কোনোদিন যাওয়া আসা করিনি, সেরকম চেনা জানা নাই, তাই একটু আগে থেকে এসে স্টেশনে বসে থাকাই ভালো।
11:51-তে ট্রেন আছে।
তো চলো, এখন চলে এসেছি ওভারব্রিজের ওপরে। আর আমাদের ট্রেনটা দেবে ক নম্বরে?
3 নম্বর
3 নম্বর প্ল্যাটফর্মে আসছে কাটোয়া রামপুরহাট। তো চলো চলে এসেছি কাটোয়া রামপুরহাট। তো চলো আমরা চলে এসেছি 3 নম্বর প্ল্যাটফর্মে। এখন ট্রেন আসার দেরি, ট্রেন আসতে এখনো 20 মিনিট বাকি আছে। চলে এসছে ফাইনালি ট্রেন, আর জায়গাও পেয়ে গেছি।
প্রচুর জায়গা।
এবার এখান থেকে শুরু হবে আমাদের 80 কিলোমিটার দূরত্ব। তো চলো ট্রেনে কি কি করছে না করছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
কি আবার করবো, বসেই থাকবা।
বসে থাকবো, কিছু এলে কিছু খাবো। আর সত্যি কথা বলতে এইদিকে ট্রেন অনেক ফাঁকা, খাগড়াঘাট থেকে এলে ট্রেনে সিট পাওয়া যাবে এটা কনফার্ম। আর এদিকে অনেক মানে অন্যান্য স্টেশনের থেকে ভিড়টাও কম আর জায়গাটাও বেশি।
কটা নিবা?
দুটো।
এই শুরু হলো ফার্স্ট খাওয়া নাকি? এটা দিয়ে শুরু করলাম, শেষ কি দিয়ে করবা?
আজকে এই প্রথম হলো যে টিটি এলো কিন্তু টিকিট চেক করলো না, শুধু গায়ে হাত বুলিয়ে দিয়ে চলে গেল যে হ্যাঁ ঠিক আছে।
আমরা সেজে গুজে আছে না।
আমি তো অবাক ভাই যে টিটি এলে তো টিকিট চেক করাটাই কাজ প্রথম কথা। আর এদিকে ট্রেনে ভাই শুয়ে বসে যেরকম ইচ্ছা তুমি যেতে পারো, কারোর কোনো আপত্তি নাই। পাঁপড়ের পর এবার চলে এসছে শসা বিট লবণ দিয়ে।
হ্যাঁ দললে নিতে হবে।
আর এখন আমরা আছি যে স্টেশনটা, সেই স্টেশনটা অনেকটাই বড় এবং পপুলার। স্টেশনটার নাম হচ্ছে আজিমগঞ্জ স্টেশন। এই ফার্স্ট টাইম এলাম আজিমগঞ্জে, কিন্তু স্টেশনটা অনেকটাই বড় ভাই। এখান থেকে তার জন্য হয়তো এদিক ওদিক চারিদিকে ট্রেন অ্যাভেলেবেল পাওয়া যায়। এবার হচ্ছে ঘুগনির পালা, গরম গরম ঘুগনি এসছে,
মার শশাটাকে দেখো, শশাটার অবস্থা খুব খারাপ, পোলিওর দরকার শশাটায়।
গরম গরম ঘুগনি চলে এসছে, নিরামিষ ঘুগনি। তো এখন ঘুগনি দিয়ে টেস্টটা কিরকম?
লঙ্কাগুলো তোমার? হ্যাঁ ভালো।
বেশ ভালো।
লঙ্কাগুলো সব ওকে খাই দিই
প্রথম টেস্টটা আমি করছি আর লঙ্কার সাথে।
না, লঙ্কাগুলো তো খাবো না, না এই তোমাকে বলা।
তা বলে ভাই শুধু লঙ্কা ঘুগনি বাদ দিয়ে কে দেয়?
আমি দিই।
আমার বউ দেয়।
কাগজকে ধরে, এগুলো তলে ধরে।
বিয়ে কে করে ভাই? অনেক খাওয়া দাওয়ার পর এখন ট্রেন প্রচন্ড লেট ভাই। এদিকে ট্রেনে একটা সুবিধা কি, বসে যেতে পারবা, কিন্তু ট্রেন মনে হচ্ছে কে চালাচ্ছে আমি সেটা বুঝতে পারছি না, পাপা চালাচ্ছে এটা।
বলছে পাপা চালাচ্ছে, পাপা।
তাই অবশেষে কিনলাম লাস্ট আইটেম বাদাম, আর এটা খাওয়ার পরে আমাদের নামতে হবে।
জয়কে রাখো,
ট্রেন লেট হয়েছে 25 মিনিট, 25 মিনিটের মধ্যে কিছু খেতে হবে, তা বাদামটা দিয়ে শেষ করি আজকে খাওয়া।
জয়কে রাখো।
আর দিয়ে দিচ্ছি খেয়ে।
কেন এখানে হবে।
এটা কোথায় জানো? নলহাটি জাংশন। হ্যাঁ, নলহাটি।
এদিকে সব স্টেশনগুলোর নামগুলো একটু ইউনিক ইউনিক, আর অন্যান্য আমাদের এদিকে যেরকম গম দেখতে পাওয়া যায় না, এখানে কিন্তু গমের চাষটা ভালোই হয়। গম যে কবে দেখেছি তা আমি নিজেই ভুলে গেছি, কিন্তু এদিকে দেখছি রেল লাইনের সাইডে যত জমি দেখতে পাচ্ছি শুধু গম চাষই বেশি হচ্ছে।
না, ধানও ছিল, যা ফেলে দা খাই।
ধান ছিল কিন্তু গমটা বেশি।
একটা দা, একটা দা। এই এক খুঁজে খুঁজতে হবে না। কি? হ্যাঁ,
ফাইনালি 1 ঘন্টা লেট করে পৌঁছাচ্ছে এখন রামপুরহাট, কারণ ঢোকার টাইম ছিল 2:10-15, আর এখন বাজছে ঘড়িতে পুরো 3:10। তো চলো চলে এসছে, আর পেটাতে খিদেও লেগে গেছে। এবার ওখানে গিয়ে কী কী করছে না করছে, এখান থেকে টোটো ধরতে হবে না কি করতে হবে সবটাই দেখাচ্ছে। কথাই বলে না যে ধৈর্য ধরলে তার ফল ভালো হয়, তো ফল ভালো বা খারাপ কিছু যায় না, কিন্তু আলটিমেটলি আজকে পৌঁছাতে পারলাম, এটা অনেক কিছু। আর জার্নিটা সত্যি অনেকটা হয়ে গেল। আর যদি কেউ তাড়াতাড়ি আসতে চাও তাহলে এখানেই নামতে হবে রামপুরহাটে ফার্স্টে, আর রামপুরহাটে নেমে এখান থেকে অটো টোটো অনেক পাওয়া যাবে, এখান থেকে তোমরা রিজার্ভ করতে পারো তোমাদের সুবিধা মতো। বাইরে থেকে পেয়ে গেলাম টোটো, যেটা অ্যাপার্টমেন্টে পৌঁছে দেবে মাত্র 15 টাকার বিনিময়ে। তো চলো এখন চাপা যাক টোটোতে আর যাওয়া যাক।
হ্যাঁ, বাস স্ট্যান্ডে তার এই তোর মোড় থেকে ঢুকে গিয়ে একদম সোজা গিয়ে গ্যাস গোডাউনের গলি আছে।
ভাত টাত খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি এখন জুতো সেলাই করতে। আর জুতো সেলাই মানে এটার একটা হিস্ট্রি ভাই, যে দার্জিলিং গেলে জুতো সেলাই, মানে কোনো জায়গায় বেড়ালে আমার বউয়ের জুতো ছেড়ে।
হাঁটাটা ভালো না।
তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট পার্টে। আর পার্টগুলো অবশ্যই মিস করো না।